আজকে তো ঠিক আছে, মানে নেক্সট দুদিন বলছে গরম তুঙ্গে যাবে। একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি, এটা মানে খুব সুন্দর লেবুগুলো এনেছে রাজেশ। সুন্দর ফুরফুর করছে হাওয়া, হাওয়াটা যদিও খুবই গরম, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ঘুরতে হাওয়া আছে।
হাওয়া আছে।
হ্যাঁ, এই যে Mother's Wax Museum, বচ্চনের সাথে আর কিশোর কুমার দুজনের সাথে তোমার দেখা হয়ে গেল।
হ্যাঁ, কিশোর কুমারের সঙ্গে।
ওদের এসছি বিরিয়ানি খাবো না সেটা তো হয় না।
Good morning madam.
আর কথা বলো না। Good morning, good morning, গরমা গরম গুড মর্নিং। এখন 7টা মতো বাজে, ছেলে স্যার চলে আসবে বলে উঠে তাড়াতাড়ি করে ওর ব্রেকফাস্ট রেডি করছি। আমি 6:30টার সময় একবার কিচেনে ঢুকেছিলাম, 6টার সময় চাটা খাওয়ার পর 6:30 একবার কিচেনে ঢুকে দৌড়ে পালিয়ে গেছি। আমি ভাবছি যে আরেকটু বাদে ঢুকি, বাবা মানে দাঁড়ানো যাচ্ছে না আজকে, দাঁড়ানো যাচ্ছে না, এত গরম। আর আমি ওকে রাজেশকে বসে বসে চা খেতে খেতে বলছি যে কালীকে বলবো আজকে তুমি তাড়াতাড়ি বাড়ি চলে যেও, মানে ইয়েতে তাড়াতাড়ি কাজ করে তাড়াতাড়ি বাড়ি চলে যেও, আর একটা পদই আজকে রান্না করবো। তো বলতে বলতে ফোন এলো, ভাবি তবিয়ত খারাপ হো গয়া, ক্যা হুয়া, বুখার আ গয়া, মানে হিট ফিভার হয়েছে আর কি। এখন তো প্রচণ্ডভাবে হিট ফিভারগুলো বেশি হচ্ছে। আর মানে আমি সেদিন বেরিয়েছিলাম ইয়েতে, ওই আরে শৈশব বলে যে এনজিওর একটা ইয়েতে গেছিলাম বিট্টুর জন্মদিনের দিন, ওইখানে যাওয়ার পর আমার সারা গালে পুরো এরকম বড় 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 র্যাশ বেরিয়ে গেছিলো। মানে সেদিন গরম যে খুব লেগেছে তা না, কিন্তু একটা হিট র্যাশ মতো হয়ে গেছিলো। তো ছেলের এখন এই ব্রেকফাস্ট বানাবো, আজকে রান্না, কাপড় জামা কাচা, ধোয়া, সমস্ত কিছু করতে হবে। আর এই গরমে মানুষ পারছে না, আর পারছে না। আমি এইরকমভাবে উঁকি মেরে সূর্য দেবতাকে দেখলাম, মনে হলো আমাকে এরকম গিলে গিলে খাচ্ছে মনে হয়, এত গরম, আর পারা যাচ্ছে না সত্যি কথা বলতে। আর এই কালকে রূপ বলেই রেখেছিল যে এইটা পাউরুটিতে লাগিয়ে দেবে, ওটা দিয়ে আমি খাবো আর কি। আর এই ডিমের পোচ হচ্ছে দুপুরবেলা। চিকেনটা আমি কালকে নিচের ফ্রিজেই রেখেছিলাম, এখন জলে দিয়ে দিয়েছি। এক চিকেনের ঝোল আর ভাত হবে, ব্যাস।
হুম।
আর মানে কেউ কিছু যদি আমাকে বলে রান্না করতে, সেটাও আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। ইনফ্যাক্ট আমাদের বাড়িতে এখন রান্না বান্না খুব কমই হচ্ছে, সবাই, আমার বাড়ি বলে না, আমি যাদেরই শুনছি তারাই বলছে যে আর মানে খেতে ইচ্ছা করছে না। দেখো খাবো খাবো মনে হচ্ছে, তারপর আর খাওয়ার ইচ্ছাটা কিন্তু কারুর জাগছে না। একটু কিছু খেলেই পেটটা মনে হচ্ছে পুরো ভার হয়ে গেল। এবার রূপকে একেবারে দিয়ে দেবো। স্যার বলেছেন 8টা থেকে 9টার মধ্যে আসবে, তা আমাকে তো ওকে 8টার মধ্যে রেডি করতে হবে আর কি। তো এখন এই 7টা মতো বাজে, ওর ব্রেকফাস্টটাকে রেডি করে নিচ্ছি। এবার ওকে তুলে চা দিয়ে তারপর ব্রেকফাস্ট দিয়ে দেবো একেবারে। গরমটা কেমন উপভোগ করছো বলো?
ভালো তো, তোমাদের ঠান্ডা ভাল লাগে না, তো গরম তো ভাল লাগতে হবে।
আরে
উপভোগ করো।
এইরকম গরমও ভাল লাগে না, সবই এক্সট্রিম। ঠান্ডাটা এখন পড়েছিল এত এক্সট্রিম, এত এক্সট্রিম, সেটাও আবার যেমন ভাল লাগছিল না, তেমনি এবার দেখবে বৃষ্টিটাও এমন পচা বৃষ্টি দেবে, তখন সেটাও ভালো লাগবে না।
ভাসবে চারদিক।
আরে এই তো রূপের পরীক্ষা হলো, কোথাও তো ঘুরতে সেরকম যাইনি, শুধু তো দেওঘর। দেওঘর তো আর ঘুরতে যাওয়া না, এক বাড়ি থেকে আর এক বাড়ি যাওয়া। কোথাও তো যেতে পারিনি। একে তো কুদ্দুস আর চিউড়ি রয়েছে, তারপরে এই গরমের মধ্যে কোথায় যাব বলো? এদিক ওদিক যে একটু বেরোবো,
কোথাও গিয়ে শান্তি পাবে না।
শান্তি নেই, শান্তি নেই। তো আজকে তো ঠিক আছে, মানে নেক্সট দুদিন বলছে গরম তুঙ্গে যাবে। আমি রাজেশকে আজ কালকে রাত্রিরে বলছিলাম, শোনো তুঙ্গে যাওয়ার আগে আজকে একটু কোনো সন্ধ্যেবেলায় আমরা একটু পুং করে ঘুরে আসবো, তা নাহলে এই তো রেজাল্ট বেরোনোর আবার টাইম হয়ে গেল, তাই না?
হুম হুম
সেটাও আবার একটা নতুন টেনশন শুরু হবে যখন থেকে শুনবো যে হ্যাঁ সিবিএসসি বোধহয় ডেট দিয়ে দিয়েছে কবে
হুম। ওই 10 থেকে 15-র মধ্যে দেখবে সবকটাই হয়তো বেরিয়ে যাবে।
বেরিয়ে যেতে পারে আর কি। হয়ে গেল, দিন শেষ। আর ছেলে কি আবার করবে সেই নিয়ে আবার কদিন বাদ থেকে সামনের মাস থেকে টেনশনটা করবো। হ্যাঁ, 15 দিনের জন্য টেনশনটা রাখি।
হুম, ঠিক আছে।
চলো ব্রেকফাস্ট ইয়া করে নিই, রাজেশ আর আমারটা পরে বানাবো, আগে ওকে দিয়ে তারপর আমাদের ব্রেকফাস্ট বানাবো। আজকে আমরা ফ্ল্যাটে দুটো দরজাই খুলে দিয়েছি, তা না হলে জাস্ট টেকা যাচ্ছে না। এইদিকের দরজাটা সাধারণত খোলা হয় না, এই টেবিলের এই দিকের দরজাটা, এটাই সবসময় ওপেন করা হয়। আর এই দুটো দরজা খুলে রেখে দিয়েছি, তাতে একটু হাওয়া আসছে। তো আজকে বানাবো হচ্ছে গন্ধরাজ চিকেন, সেটা খেতেও ভাল লাগে এই গরমের মধ্যে। আর দেখো পেঁয়াজ, আদা, রসুন, নুন, হলুদ, গোলমরিচ, টক দই সব দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আর এরকম একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। এটা মানে খুব সুন্দর লেবুগুলো এনেছে রাজেশ, বাজার মানুষটা ভালোই করে। তো এই যে এই সবুজ জায়গাটা, এটা একটুখানি ঘষে এর মধ্যে দিয়ে দিতে হবে, খুব বেশি না, তাহলে আবার তেতো হয়ে যাবে। তো এটা ঘষে এর মধ্যে দিয়ে দেবো, করে একটু ম্যারিনেট করে চাপিয়ে দেবো। ইজি রান্নাটা। এই সাদাটা বেরিয়ে গেলে না ওই জায়গাটা আবার দেওয়া যাবে না, শুধু সবুজ জায়গাটা, সাদা জায়গাটা দিলেই তেতো হয়ে যাবে। এর মধ্যে রস দিয়ে দিচ্ছি, লেবুর রস। বীজগুলো অবশ্যই ফেলতে হবে, যেগুলো ধমধম করে পড়ে গেল।
তবে এই লেবুর রসগুলো কিন্তু বেশি দিলেও আবার কিন্তু খারাপ হয়ে যায়, অল্প করেই লেবুর রস দিতে হবে। গন্ধটা ভীষণ সুন্দর, গন্ধরাজ লেবু এই গরমকালে ডালের সাথে হলে পুরো জমে যায়। সেদিন আমরা পান্তা ভাতটা খুব ভালো খেয়েছি। মেখে কিছুক্ষণ রেখে দেবো। আজকে আমার এখনো অবধি ব্লগ এডিট করা হয়ে গেছে, কিন্তু ছাড়া হয়নি। আমার সপ্তাহে 4 দিন ব্লগ যায়, রবি, সোম, বুধ, শুক্র, এই আমার যায়, আর বাকি দিনগুলো মিনি ব্লগ থাকে। তো আজকে আমার ব্লগ ছাড়ারই দিন, তো আমি এই চিকেন ম্যারিনেট করে আগে ব্লগটাকে ওখানে ইয়ে করে আসবো, ছেড়ে তারপর চিকেনটা করবো। ততক্ষণ এটা ম্যারিনেট হয়ে থাকুক। পাম্পের জল এমন গরম হয়ে যাচ্ছে, আমাদের কমপ্লেক্সে এক একজন বলছে যে 8টা থেকে 8:30 সকালে যদি ওর মধ্যে স্নান না করে নেওয়া যায়, এরপর আর স্নান করা যাচ্ছে না। বুঝতে পারছো তার মানে কি অবস্থা যাচ্ছে। আর আমাদের একটা সুবিধা আছে যে ও আমাদের ঘরটা মানে ওপাশের ঘরটা হচ্ছে পশ্চিমের দিকে বাথরুমটা রয়েছে, যার জন্য কি হচ্ছে ওখানে মানে জলটা অত গরম হয় না। কিন্তু এই যে এই ঘরটা মানে বাবাদের ঘরটা পুরো পূব দিকে, তো এই ঘরের বাথরুমেও তুমি স্নান করতে পারবে না, মানে 8:30 থেকে 8:45-র মধ্যে স্নান করলে সেরে নিতে হবে, এত জল গরম হয়ে যাচ্ছে। মানে কি বলবো, আমি এই যে রান্না করতে করতে আমার মনে হচ্ছে কি যে কতক্ষণ এবার স্নান করে নেবো, স্নান করে নেবো। এখন বেশি বাজে না, কিন্তু 8:30টাই বাজে, তাও মনে হচ্ছে যেন স্নান টান করে গিয়ে চুপচাপ বসে থাকি। এত গরম, এত গরম, মানে এই এখন মানে আমাদের বাড়িতে একটাই টপিক যে এত গরমে আর পাচ্ছি না। মাও সমানে বলে যাচ্ছে, কিন্তু ওই মা এসে তো থাকবে না। আসলে আমাদের তো ওই ঘর ছাদের এই তাপটা পুরো নাবে, সে ঘর ঠান্ডা হতে হতে এসি চালিয়েও ঠান্ডা হচ্ছে না। মা বলছে ধুর আমি এসি বন্ধই করে দিচ্ছি, বেকার এসি চালিয়েও ঠান্ডা হচ্ছে না, এদিকে বিলের উপর বিল আসবে, সেটাও তো একটা ব্যাপার না, বিলটাও একটা ফ্যাক্টর হয়ে যাবে। কিন্তু মানে সত্যিই পারা যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, মানে প্রত্যেকেরই কষ্ট হচ্ছে, যারা বিশেষ করে এই রোদ্দুরে বেরিয়ে বেরিয়ে কাজ করছে, বা এই যে কালি আসছিল যখন তখন তো সকালবেলায়, কিন্তু তখনও এত হিট যে মানে পারা যাচ্ছে না। তারপর যাচ্ছেও ধরো 12:30, ওই সময়টাও রোদটা সাংঘাতিকভাবে পাচ্ছে, তারপর জ্বর জ্বালা চলে এসছে। মানে এইগুলো যে কি পরিমাণ বাড়ছে। কালকে মা বলছে জানি সামান্য পায়ে খুব ব্যথা করছে, সকালে একটা ওষুধ খেয়েছি, এখন কি একটা খেয়ে নেবো? বললাম মা খেয়ে নাও, আমাদের এইভাবেই জীবন শেষ। কখনো করোনা আসছে তো কখনো অন্য রোগ ভোগ, তাছাড়াও এই গরম, এমনিই কদিন বাদে বোধহয় উপরে উঠে যাবো। ও যা পারো ওষুধ যদি পায়ে খুব ব্যথা হয় কি করবে, খাবে না, খেয়ে নাও। ম্যারিনেট করে তো বেশ কিছুক্ষণ চিকেনটাকে রেখে দিয়ে ওই দিকের কাজ সেরে নিলাম। আর এবার চিকেনটা করে নিলেই আমার কাজ মোটামুটি মিটে যাবে। আর এই যে এখানে ভাতও বসে গেছে।
গরমের মধ্যে কিন্তু এই চিকেনটা খেতে বেশ ভালো লাগে। এদিকে রাজেশের ব্রেকফাস্টও রেডি করে দিচ্ছি, কারণ ওকে বেরোতেই হবে। আমি বললাম তুমি একটু সকাল সকাল বেরিয়ে কাজ সারতে পারো না? বলছে আরে টাইমে তো সব কিছু খুলবে, ব্যাংক কি আর তোমার জন্য সকাল 7টায় খুলে বসে থাকবে? আসলে এত গরমে আমার নিজেরই ইয়ে লাগছে, এই রোদ্দুরে ঘুরে বেড়াবে, তারপর কি যে হবে, শরীরটা খারাপ যদি হয়। তো এখানে ডিমের পোচ করে নিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে কাবলি চানা, রুটি আর ডিমের পোচ। গন্ধরাজ চিকেনের ঝোল আমার রেডি। এই চিকেনটা কিন্তু এতটা পাতলা হয় না, আমি পাতলা করে করলাম কি ভাতের সাথে খাওয়া হয়ে যাবে, কিন্তু ফ্রিজ খুলে এখন দেখলাম কি যে লাউটা রয়েছে, ঘষে রেখে দিয়ে গেছে, তো ওটা করে নি, তা না হলে এই যা গরম পড়েছে নষ্ট হয়ে যাবে বেশি দিন রাখলে। আর সত্যি কথা বলতে আজকে এলো না কালকে যে ওর জ্বর কমে যাবে এরকম তো ব্যাপার নেই, সব রান্নাই তো আমার করতে হবে। তো লাউয়ের তরকারিটা করে রাখলে একটা পদ এগিয়ে থাকবে, তো সেরকম ভাবলাম লাউয়ের তরকারি, মানে যত ভাবছি যে কাজ তাড়াতাড়ি সারবো হয় না। এদিকে আয়। কোন ঘরে নিয়ে চলে এসছে তোমাকে কুদ্দুস? মা কোন ঘরে নিয়ে চলে এসছে? তোমাদের জায়গা থেকে সরিয়ে দিয়েছে? বাবা আয় আয়, এই যে স্নান করে ভাল লাগছে, আরাম লাগছে তোমার, আরাম লাগছে? এসো মায়ের কাছে এসো। ওলে বাবা চুলকু চুলকু হচ্ছে, দেখো দাদা ঘুমিয়ে পড়েছে, তুমি চুলকু চুলকু করছো। ওই ঘরটা আমাদের বেডরুমটা এত গরম হয়ে গেছে, আর এখন তো আমি বাড়িতে মানে রাজেশ নেই, আমি একা, আর রূপ তো পড়ছে, রূপের ঘরে রূপ পড়ছে। আমি এই ঘরে এটা খুলে নিয়েছি, নিয়ে একটুখানি টান টান হবো। এদিকে রান্না বান্না সব কমপ্লিট হলো। আর এই কুদ্দুস আর ইয়েকে চিউড়িকে, তাও চিউড়ি অত ইয়ে করে না, কুদ্দুসকে নিয়ে আসলেই কুদ্দুসের ঘুম টুম সব উড়ে যায়, ভাবে কোথায় আমাকে নিয়ে চলে এলো। তো এই ঘরে এখন কিছুক্ষণ বসবো, ভাবছি দুপুরটা এই ঘরেই থাকবো, মানে যতক্ষণ না রাজেশ আসছে ততক্ষণ। আর রূপ তো রূপের ঘরে পড়ছে, ওর এখনো অনেক টাইম লাগবে। বাবা রে বাবা, মানে পুরো গরমা গরম ব্লগ চলছে যেন। ঘড়ির কাঁটা এখন বলছে 5:15, আমরা রেডি হয়ে গেছি, বেরোবো। সকালবেলা বলছিলাম না গরমটা আর নেক্সট দুদিন বলেছে একদম তুঙ্গে থাকবে, আমি তাই পুং করে একটু ঘুরে আসবো। তো এই পুং করে ঘুরতে বেরোচ্ছি, কোথায় বেরোচ্ছি কি বেরোচ্ছি কোনো বৃত্তান্ত তো জানা যায় না, মানে আমরা ডিসাইড করে বেরোই না। তো আজকে বেরোবো, বেরিয়ে যদি ভালো লাগলো নামলাম। এই মা কি পিছনে দাঁড়িয়ে আছে কেন? ভালো লাগলো।
পাগলরাই বেরোয় এই গরম, সবাই বেরোতে বারণ করছে এই গরমের মধ্যে, চলো বেরিয়ে আসি।
আরে কি করবো বলো তো, বাড়িতে কাহাতক ভাল লাগে বসে থাকতে। আমার না এই সন্ধ্যের পর থেকে বাড়িতে ওই চুপচাপ বসে থাকা না একদম ভালো লাগে না, তাই বেরোনো হচ্ছে। ভালো লাগে মানে ইচ্ছা হলে মনে হলে নামবো, না হলে গাড়ি করে একটু এদিক ওদিক ঘুরে চলে আসবো, কোথাও যাবো না, এরকমই প্ল্যান নিয়ে বেরোনো হচ্ছে। যা হবে সেটা পরে দেখা যাবে আর কি। বেরিয়ে আগে তো বেরো, একটু এই পাগলের মাথাকে ঠিক করতে গেলেও একটু ঘোরাতে হয়, বুঝলে?
20টা ঠান্ডা জলের বোতল নিয়ে নিও।
বলছে 20টা ঠান্ডা জলের বোতল নে। চলো চলো বেরিয়ে পড়ে, আমাদের ড্রাইভার দাদাও চলে এসেছে, ফোন করেছিল তো।
হ্যাঁ,
আমরা এখন এসছি ঘুরতে ঘুরতে মাদার ওয়্যাক্স মিউজিয়ামে। মিউজিয়ামের টাইম আমরা দেখলাম যে 7:30 অবধি খোলা আছে। আর সুন্দর ফুরফুর করছে হাওয়া, হাওয়াটা যদিও খুবই গরম, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ঘুরতে হাওয়া আছে।
হাওয়া আছে।
হ্যাঁ, ঘুরতে বেরিয়েছে, হাওয়া পাচ্ছে, এটাই যথেষ্ট। তো চলো দেখি, মিউজিয়াম তো খোলা আছে দেখলাম, এখন তো 6:30 মতো বাজে, এক ঘন্টাও যদি ওখানে ঘুরতে পারি ভালো লাগবে। অনেক দিনের ইচ্ছা ছিল এখানে আসার, তো চলে এসেছি এখন। এই যে মাদার্স ওয়্যাক্স মিউজিয়াম, কি সুন্দর দেখো, এটা খুব সুন্দর। মা দুর্গার ইয়ে, আর দেখো ছোট্ট ছোট্ট বসে আছে এখানে, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সব।
Winter's here, the snow is falling on our car as we drive for miles to that little town called home. Tinsel hangs from every corner of the house, and Christmas lights shine bright through the cold evening fog. And I hear sleigh bells bouncing off the halls as the church choir sings along. Feel my heart melt. When you walk through those doors for Christmas, you're all I want. All I wanted was you, you, All I wanted was you. All I wanted was you. Christmas cheer and drinks with friends we haven't seen for a while.
Museum তো ঘোরা হলো, এবার আমরা উপরে যাচ্ছি। কি বললো, উপরে রেস্টুরেন্ট টেস্টুরেন্ট রয়েছে, আর তা নাহলে যদি না খান লিফটে করে নিচে যান, তাই বললো না রাধে? অপূর্ব লাগছে, এই জন্যই ওনারা বললেন যে উপর থেকে দারুণ ভিউ পাবেন, সাথে রেস্টুরেন্টও পাবেন। দারুণ,
এই তো আইফেল টাওয়ার মনে হচ্ছে, ঠিক আছে?
অসাধারণ। আরে ওটা বোধহয় ইকো পার্কের ওইটা,
হ্যাঁ,
দারুণ ঝিলটা দেখেছো? ওটা কি ক্যাফে ক্যাম্পের রেস্টুরেন্ট?
ক্যাফে একান্তে।
দারুণ দারুণ জায়গাটা এসে পুরো মন ভরে গেল উপর থেকে দেখে। দারুণ।
ওখান থেকে মাদার্স ওয়্যাক্স মিউজিয়ামটা দেখা যায়, আর এখান থেকে ওইটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর না রূপ? দেখো ওই বোটটা যাচ্ছে, দেখেছো? দেখতে পেয়েছো ওই বোটটা যাচ্ছে? কি ভালো লাগছে, আলোটা জ্বলছে শুধু, মানে জলের মধ্যে দিয়ে মনে হচ্ছে, হ্যাঁ জলের মধ্যে দিয়ে চলেছে মনে হচ্ছে।
হুম, ওটা এখানে ছোট্ট লাগছে, জুম করলে দেখা যাবে।
গার্ডেন একটা, বনসাই গার্ডেন। আর এই দিক থেকে আবার ভিউটা এরকম লাগছে, খুব সুন্দর। এই যে ভট্টাচার্য বাবু, মন প্রাণ ভরলো কি না এখানে এসে?
হুম,
তাহলে দেখেছো তো মাঝে মাঝে বইয়ের কথা শুনতে হয়। মৌ পাক, হ্যাঁ, সবচেয়ে বড় কথা বচ্চনের সাথে আর কিশোর কুমার দুজনের সাথে তোমার দেখা হয়ে গেল।
বচ্চনের সঙ্গে দেখা হলো। হ্যাঁ, কিশোর কুমারের সঙ্গে।
এই যে আমি তোমাকে দেখা করালাম, তার জন্য একটা thanks জানাও।
ও ইয়েস, মেনি মেনি thanks.
তাহলে আমার এই পাগলামিগুলো মাঝে মাঝে ভালো কাজ দেয় তো।
হুম, ভালো কাজ দিল।
হ্যাঁ, মিউজিয়াম টিউজিয়াম তো ঘোরা হলো, ওখানে ভিডিও অ্যালাউ করে না, তো আমরা ভিডিও করিনি, ফটো অ্যালাউ, তো তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করেছি। অনেক দিন আসার ইচ্ছা ছিল, আসবো আসবো করে আসা হচ্ছিল না, বেশ ভালো লাগলো। আর ভট্টাচার্যেরও কিন্তু বেশ ভালোই লেগেছে আর কি ভিতরটা, রূপেরও ভালো লেগেছে। রূপ, হ্যাঁ ওরও ভালো লেগেছে, মানে আমরা তিনজনের আমরা খুব খুশি হয়েছি আজকে এখানটাতে এসে। এবার বেরিয়ে গাড়ি নিয়ে এগোচ্ছি, এক্ষুনি এক্ষুনি বাড়ি ঢুকবো না, সবে বাজে হচ্ছে 7:30, 7:30টার সময় বাড়ি ঢোকার কোনো প্রশ্নই আসছে না। আর সকালবেলা তো চিকেনের ঝোল আর লাউয়ের তরকারি করে রেখে দিয়েছি, রাত্রে ডিনার তো কিছু একটা নিতে হবে, তা না হলে গিয়ে আমার এখন গরমের মধ্যে করা কখনোই সম্ভব হবে না। আর বেশি রিল্যাক্স করে ঘুরছি, এখন গিয়ে আবার ডিনার বানাবো সেটা পসিবল নয়। তো সেই জন্য নিশ্চয়ই ভট্টাচার্যবাবু কিছু না কিছু তো একটা ব্যবস্থা করবেনই, নাকি?
আমি খুঁজছি রেস্টুরেন্ট আছে কিনা জানি না,
এই ও রেস্টুরেন্ট আছে কিনা জানে না বলছে, চিন্তা করো।
এখানে সব ফাঁকা মাঠ।
কিছুক্ষণ আগে বলছে এখানে অদ আছে, তারপর ভূতের রাজা দিল, সামনে একটা অদ আছে,
সামনে একটা অদ আছে, অদে কি যাবে? আর ভূতের রাজা দিল বর আছে।
ভূতের রাজা দিল বর বলছে, কিন্তু ভূতের রাজা দিল বরে পুরো বাঙালি খাবার, তো সেই জন্য ওখানে গিয়ে খুব একটা লাভ হবে না।
হ্যাঁ।
খাবি বাঙালি খাবার? বাঙালি খাবার কেউ আমরা খেতে রাজি নই এখন এই 7:30টার সময়, মানে বাঙালি খাবার মানে ডিনারে ওই ভাত ডাল ওইসব খেতে আমরা রাজি নই। তো দিয়ে দেখা যাক যদি ঢুকি ভালো, দেখা যাক এবার কোথায় ঢুকি। আর মিউজিয়ামে পার হেড 250 করে নেয়, 250 করে যেরকম নেয় সেটা কিন্তু যথেষ্ট মেনটেন। কাপড় জামাগুলো রীতিমতো পরিষ্কার এবং ভিতরটা ভীষণ পরিষ্কার, খুব ভালো লেগেছে।
হুম হুম
তো আমরা এসে গেছি এখন মোটামুটিভাবে কোথায় এটা? অদেই এসছি, চলো ভিতরে ঢোকা যাক।
হুম। দাও দাও ওকে মাটন দাও, মাটন খাবে বলেছে রান।
তো আমরা ওদের এসছি, বিরিয়ানি খাবো না সেটা তো হয় না। এখন 8টা মতো বাজে, ভাবলাম যে অল্প করে বিরিয়ানি খাওয়া হোক, সাথে যদিও রাত্রিরে খাবার রাখা হচ্ছে।
হুম
নেওয়া হয়েছে হচ্ছে নান আর চিকেন ভর্তা, ওটা বাড়ি নিয়ে চলে যাবো।
হুম
রাত্রিবেলা খিদে পেলে ওটা খাওয়া হবে। আর এই যে মশলা থামস আপ আর রূপ দিয়েছে ফ্রেশ লাইম সোডা, কি দিয়েছে? ফ্রেশ লাইম সোডা, তাই তো? ফ্রেশ লাইম সোডা।
হুম।
চলো। আমার যে টাইমে বিরিয়ানি আজকে খাওয়া হয়েছে সেই টাইমে আমার ডিনার টাইমই থাকে, মোটামুটি 8টা 8:30। তো ওই সময়ের মধ্যে খেতে খেতে তো 8:30 বেজেই গেছে। এখন 9:15 বাজে, বাড়ি চলে এসেছি। ভালোই কাটলো, কিন্তু গরমটা সত্যিই খুব অস্বাভাবিক, আর পারা যাচ্ছে না। গাড়িতে যখন ছিলাম মা ফোন করে বলছে তোরা বেরিয়েছিস? আমি বললাম হ্যাঁ মা বেরিয়েছি। বলছে আজকে 43 জানিস। রাজেশ বলছে ওই গুনতে থাকো তোমরা, দেখবে কবে 50-এ পৌঁছে গেছি আমরা। তো যাই হোক, গরম প্রচণ্ড বাড়ছে সিরিয়াসলি। এবার ঝড় বৃষ্টি ভীষণ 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 দরকার, তা না হলে লোকে পাগল হয়ে যাবে। আজকের মতো চলো টাটা, পুরো গরম গরম ব্লগ হলো সারাদিন। হ্যাঁ, তবে সন্ধেবেলার দিকটা একটু বেরিয়ে মনটা ভালো লাগে, সারাক্ষণ বাড়ির মধ্যে কাউরই ভালো লাগে না, তো আমারও একদম, তো আমার তো একদমই ভালো লাগে না। তো একটু ঘুরে এসে মনটা ফ্রেশ হয়ে গেল, মুডটা ফ্রেশ হয়ে গেল, কাজের এনার্জি আবারও কালকে থেকে পেয়ে যাবো, কারণ কালই এখন কতদিনে আসবে তার কোনো ঠিক নেই। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। গরমে বেশি করে জল খাও, ফ্রুটস খাও, যেগুলো ডাক্তাররা বলছে আর কি, মানে আননেসেসারি জল খেতে বলছে, বলছে জল তেষ্টা না পেলেও বেশি করে জল খাও। তো দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, এইটুকুই করবো। Tata, good night.